আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র দুইশো টাকায় সিকোয়েন্স লাখনো দেখাবো। দেন হচ্ছে লং হিজাবের গাউন থাকবে, চমৎকার কিছু গাউনের কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন Safayen Fashion থেকে। এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। না চিনলে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছি? আচ্ছা, শুরুতেই দেখাবো গ্রাউন্ডগুলো। শর্ট দেখতেই পাচ্ছেন, এটা ফাঁপা সিল্কের ভিতরে চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন। প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। এক পিসও পাইকারি, তাই না? আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশন। এটা দেখেন, এটা একটা কালার, হোয়াইট কালার। এটা হবে প্যারট গ্রিন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হবে ব্লু কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে স্কাই কালার, আর এটা একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। পুরো লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হবে পেস্ট কালার ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, এটা হবে অনিয়ন, এটা হবে খুব চমৎকার এটা পেস্ট কালার, স্কাই কালার আর কি এটা। এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হিট একটা ডিজাইনে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু নিউ কালেকশন, একদম আপডেট ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আজকে Safayen Fashion থেকে। এটা হবে অলিভ কালারের ভিতরে। ভিউয়ার্স, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে মিষ্টি কালারের ভিতরে, এটা হবে ইয়েলো কালার, একদম বসন্তের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে লাখনো, তাই না? এটা কলকা প্রিন্টের ভিতরে লাখনো পাচ্ছেন। এটাও থাকবে আজকে দুইশো টাকায়। এই দেখেন, এগুলো লং বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এটা হবে বাসন্তী কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে মাস্টার্ড কালার, এটা অনিয়ন কালার, এটা হবে অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতর পাচ্ছেন, এটা পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, জামদানি প্রিন্ট, এটাও কিন্তু নেক পোর্শনে কাজ করা, মানে দুশো টাকার একটা ওয়ান পিসে এত বেশি কাজ পাচ্ছেন আপনারা, মানে দেখা যায় দুশোটার বেশি সিকোয়েন্সই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা অ্যাশ কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার, এটা হবে অলিভ কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্টোন কাজের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন, এই দেখেন এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। এটা হবে খুব চমৎকার একটা কিন্তু magenta colour, onion colour, price থাকবে দুইশো করে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন, এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। ওকে, এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা কালার। এগুলো সব শার্ট, তাই না? এগুলো সব হচ্ছে ওপেন বাটন শার্ট দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে। এটা কিন্তু ফিশ কাট, এটা কামিজ। এখন যা দেখাবো সব কামিজ, তাই না? এটা একটা কালার, এগুলো কিন্তু বডি হবে বিয়াল্লিশ, লং কত আছে এগুলো?
লং চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো লং হবে চুয়াল্লিশ, গার্মেন্টস কটন, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হবে মাস্টার্ড কালার, এটা হবে অনিয়ন কালার। ভিউয়ার্স আজকে যা দেখাচ্ছি সব কিন্তু লুটপাট অফারে পাচ্ছেন। এটা হবে অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট অন, এই কালারটা সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।